সবেমাত্র কলেজ থেকে বেরিয়ে বুকে জমা এক রাশ স্বপ্ন দূরে সরিয়ে দিয়ে একখানা সরকারি চাকরি জোটাবার আশায় কলকাতা শহরতলির ছোট্ট একটি 8-6-এর ঘর, ছোট মফস্বল শহর থেকে উঠে এসে মেধাবী সম্পদ সন্ধ্যের পর পাউরুটির কারখানায় ঘণ্টা পাঁচেকের শ্রম দেয়। মাসে যতটুকু আয় করে তাতে সম্পদের মাসিক খরচ সহ বইপত্তরের খরচটুকুও দিব্যি চলে যায়। কাজটি জুটিয়ে দিয়েছিল ওই কারখানাতেই কাজ করা তার শহরতুতো বলাই কাকা। সেই ছোট্ট ঘরে থেকেই তার পৃথিবীর সাথে লড়াই করবার অস্ত্র শিক্ষা ও চর্চা। দিনের সময়টুকু কাজে লাগাবার জন্য সম্পদ অতি যত্নে হিসেব মেলায় প্রতি সেকেন্ড, মিনিট ও ঘন্টার। নিজেকে সে নিজেই গড়ে তোলার মত্ততায় মগ্ন হয়ে থাকে আর অনুসন্ধিৎসু দৃষ্টিতে সারা জগতের সবকিছুকে আত্মস্থ করে, যেন সব কিছু পর্যবেক্ষণেই সে নিজেকে খুঁজে পায়, আনন্দ পায়, শিক্ষা নেয়। এর মাঝেই নিজের টুকটাক শখ শৌখিনতাও যথাসাধ্য মেটাবার হাতছানিও উপেক্ষা করে না সম্পদ। তবে তাতেও হিসেবের কাটছাট। সম্পদ এখনো হিসেব মেলায় সময়ের, হিসেব মেলায় বর্তমানের, হিসেব মেলায় অতীতের। দিনটি ছিল সেই 8-6-এর ঘরে থাকবার, পাউরুটি কারখানায় কাজ করে লড়াই চালাবার সময়কার এক বর্ষামুখর দিন। দিনটি ছিল 11ই আষাঢ়। রবীন্দ্র সদনে সেদিন ছিল সেরা সেরা গাইয়েদের রবীন্দ্রসঙ্গীতের অনুষ্ঠান। দুদিন আগেই ছুটি মঞ্জুর করিয়ে নিয়েছিল সম্পদ। অনুষ্ঠান শুরু হবার আগেই পাশের একটা ছোট্ট ফুড স্টলে শখ ও খিদের মোড়কে মিশিয়ে থাকা একটা এগরোলের অর্ডার দিয়ে চারদিকে তার চোখ ঘুরিয়ে নিচ্ছে। এমন সময় রোল বানাতে থাকা বছর 15 ছেলেটি গরম তাওয়ায় লেগে কনুইয়ের কাছে পুড়ে যাওয়াতে ও মা গো বলে চেঁচিয়ে ওঠে। পিছন থেকে বয়স্ক মালিক প্রশ্নের উত্তরে হাতটা পুড়ল জানতে পেরে বলেছিল, নিজেকে না পোড়ালে শেখা হয় না, অভিজ্ঞতা হয় না।
দুহাত দূরত্বে শোনা সেদিনের কথা পূর্ণ সংসারী সম্পদ আজও বারবার মনে করে। শুধু ব্যাকরণকে একপাশে রেখে শ্যাঁকা শব্দটি ব্যুৎপত্তি ঘটিয়ে শেখা করে নিয়েছে সময়ের অভিজ্ঞতার মোড়কে। আজ রবিবারের সকালে এসব রোমন্থন করছে আর দূর থেকে ভেসে আসছে সেই সন্ধ্যায় শ্রাবণী সেনের কণ্ঠে শোনা গানের কথাগুলি। আমার এ ধূপ না পোড়ালে গন্ধ কিছুই নাহি ঢালে, আমার এ দীপ না জ্বালালে দেয় না কিছুই আলো।